প্রিয় বন্ধুরা আপনারা ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন তিনি একজন সাউথ ইন্ডিয়ান সুপারস্টার নায়ক থালাপতি বিজয় তিনাকে দেখা যাচ্ছে সে কালিমা পড়ছে নামাজ পড়ছে মুসলিমদের সাথে ইফতারি করছে তাহলে কি সে মুসলমান হয়ে গেছে সেই পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক ইসলামিয়া পেরুমাকল উঙ্গল আনে ওরকম এনোডে বনাকম لا إله لا إلا الله, إلا الله محمد رسول الله رسول اللهم, اللهم صل على محمد وعلى وعلى محمد وبارك وسلم عليه

எங்களுடைய நோன்பை তো সম্মানিত বিওর্স আপনারা লক্ষ্য করেছেন থালাপতি বিজয় সাহেব তিনি মুসলমানদের সঙ্গে কালেমা পড়তেছে এবং ইমাম সাহেবের সঙ্গে সঙ্গে তিনি নামাজও পড়েছেন ইফতার পার্টিতে শরিকও হয়েছেন তিনি যদি আসলে মন থেকে কালেমা পড়েন তাহলে তিনি আমাদের একজন মুসলিম ভাই এবং যদি মন থেকে কালেমা না পড়েন আমরা আল্লাহর কাছে দোয়া করব সেই থালাপতি বিজয় ভাই যিনি ইফতারে শরিক হয়েছেন মুসলমানদের সঙ্গে নামাজে শরিক হয়েছেন সেই উসিলায় যেন আল্লাহ তালা তাকে আসলেই একজন সত্যিকারের মুসলমান হিসেবে কবুল করেন আলহামদুলিল্লাহ আমিন আল্লাহ আল্লাহ কবুল করুক আমরা সবাই থালাপতি বিজয় ভাইয়ের জন্য দোয়া করি এবং এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন